আমার নাম হচ্ছে আনিকা, বাসা হচ্ছে সাতর। আমার হাজবেন্ডের সাথে আমার কোনোভাবে কোনো সম্পর্ক ভালো নাই, এই কারণে আমি ওর সাথে সম্পর্কে জড়াইছি। তারপরে
কার সাথে একটু নাম বলো।
নামটা বলা কি খুবই জরুরি?
হ্যাঁ,
মেহেদির সঙ্গে।
মেহেদি না? ওর আব্বার নাম কি?
ফরহাদ।
ওর ওগের বাড়িও কি সাতর?
হ্যাঁ, সাতর।
আচ্ছা বলো।
তারপর ওর সাথে কথা বলতে বলতে একসময় ভালোবাসার দিকে চলে যাওয়ার পরে বাসায় অনেক ওর সাথে আমার হাজবেন্ডের সাথে ভেজাল হওয়ার পরে আমি চলে আসছি সাতর, মানে বাপের বাড়ি আসার পরে ও বলছে যে ওইভাবে থাকলে মানে একটা ঝামেলা হবে, তাই বাসা বাসা নিয়ে দেওয়ার কথা।
কেন নেছো? তোমার কি কি প্রবলেম, সব সমস্যাগুলো কি?
প্রবলেম হচ্ছে আমার হাজবেন্ডের, আমার নাম হচ্ছে আনিকা, বাসা হচ্ছে সাতর।
নামটা বলে নেওয়া হবে।
আমার হাজবেন্ডের সাথে আমার কোনোভাবে কোনো সম্পর্ক ভালো নাই, এই কারণে আমি ওর সাথে সম্পর্কে জড়াইছি। তারপরে
কার সাথে একটু নাম বলো।
নামটা বলা কি খুবই জরুরি?
হ্যাঁ,
মেহেদির সঙ্গে।
মেহেদি না? ওর আব্বার নাম কি?
ফরহাদ।
ওর ওগের বাড়িও কি সাতর?
হ্যাঁ, সাতর।
আচ্ছা বলো।
তারপর ওর সাথে কথা বলতে বলতে একসময় ভালোবাসার দিকে চলে যাওয়ার পরে বাসায় অনেক ওর সাথে আমার হাজবেন্ডের সাথে ভেজাল হওয়ার পরে আমি চলে আসছি সাতর, মানে বাপের বাড়ি আসার পরে ও বলছে যে ওইভাবে থাকলে মানে একটা ঝামেলা হবে, তাই বাসা বাসা নিয়ে দেওয়ার কথা। ও বাসা ও বাসা নিয়ে গেছে, কিন্তু ও কখনো বাসায় আসে না।
তো তোমার স্বামীর সাথে প্রবলেমটা কি? মনে মনে হচ্ছে না কেন? না, প্রশ্ন না করলে কথা আসে না।
আর হাজবেন্ডের হাজবেন্ড আমার সাথে যায় না,
ও আচ্ছা,
ও পারে না। আর কি বলবো আপনাদের, আর কিছু বল, আর কিছু শোনার আছে?
না বেশ ভালো বুঝছিস
না, ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও আমার মানসিক শারীরিক কোনোভাবে শান্তি দেয় না।
শারীরিক ভাবে অক্ষম, এই তো শান্তি দেয় না, এই জন্য তুমি অন্য পথ বেছে নেছো। হ্যাঁ আচ্ছা, মেয়েদের শিক্ষা কি বিয়ে করছো তুমি?
হ্যাঁ, না, বিয়ে করে।
বিয়ে করো না এখনো? সে কি বিয়ে করবে আশ্বাস দিতেছে?
হ্যাঁ দিছে, বলছে ডিভোর্সের পরে
এখানে বাসা নেছো কতদিন?
এক তারিখে
এক তারিখে না? কোন মাসে এক তারিখে?
এই মাসে।
এই মাসে।